এরা সবাই মানুষ খেকো পিঁপড়েদের ঘেরা আগুনের বৃত্তে আটকে ছিল। যদি আগুনের ঘেরাটা শেষ হয়ে যেত তাহলে সূর্য ওঠার আগেই এই পিঁপড়েরা তাদের সবাইকে খতম করে দিত। কিন্তু ঠিক তখনই ছেলেটির বন্ধু তাকে ধাক্কা দিয়ে আগুনের সার্কেল থেকে বাইরে ছুঁড়ে ফেলে দেয় আর মানুষ খেকো পিঁপড়েরা তাকে ঘিরে ধরে খেয়ে ফেলে। পরের মুহূর্তেই ছেলেটি হঠাৎ চমকে জেগে ওঠে এবং দেখে সে আবার গেস্ট হাউসের সামনে এসে পড়েছে। তখনই সে বুঝতে পারে তাকে দ্বিতীয়বার বাঁচার সুযোগ দেওয়া হয়েছে এবং সে ঠিক সেই গেস্ট হাউসের সামনেই এসে দাঁড়িয়েছে যেখানে এই দুর্ঘটনাটা ঘটতে চলেছে। সে নিজের পায়ের কাছে পিঁপড়ে দেখে ভয়ে জোরে চিৎকার করে ওঠে এবং সবাইকে বলে এখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হবে। কিন্তু তার বন্ধু আর প্রেমিকা তাকে পাগল ভাবতে থাকে এবং মজা করে বলে সে নাকি পিঁপড়েকেও ভয় পায়। হোটেলের মালিক সঙ্গে সঙ্গে একটা কেটলিতে ফুটন্ত জল এনে সরাসরি পিঁপড়ের বিলে ঢেলে দেয়। এটা দেখে ছেলেটি ভীষণ ঘাবড়ে যায় এবং সবাইকে বোঝাতে থাকে যে এগুলো মানুষ খেকো পিঁপড়ে আর আজ রাতেই এরা আক্রমণ করবে। কিন্তু কেউই তার কথায় বিশ্বাস করে না, উল্টে তাকে পাগল বলে গেস্ট হাউসের ভেতরে চলে যায়। ছেলেটির জুনিয়র সহপাঠী নিজের ঘরে যেতে যাচ্ছিল, কিন্তু ছেলেটি চিৎকার করে তাকে থামিয়ে দিয়ে বলে ওখানে যেও না, না হলে ছাদের বিম ভেঙে তোমার পা ভেঙে যাবে। ছেলেটার মালিক আর জুনিয়র দুজনেই তাকে পাগল ভাবে, কিন্তু সে কথা বলার সঙ্গে সঙ্গেই সত্যি ছাদের বিম ভেঙে মাটিতে পড়ে যায়। জুনিয়র পুরোপুরি হতবাক হয়ে যায়। যদি ছেলেটি তাকে না আটকাতো তবে সে নিশ্চিত আহত হতো। তখন সে ছেলেটির কথা মেনে নেয় এবং তার পাশে দাঁড়ায়। সন্ধ্যা নামতে আর বেশি দেরি ছিল না, তাই ছেলেটি প্রস্তুতি শুরু করে। সে এবং জুনিয়র সবাইকে বাঁচানোর সরঞ্জাম আনতে বাইরে যায় আর বাকিরা এখানেই বসে আড্ডা মারতে থাকে। এই সময়েই ছেলেটি আর জুনিয়র যখন সরঞ্জাম নিয়ে ফিরে আসে তখন সেই প্রতারক জুটি তাকে নিয়ে বিদ্রুপ করতে থাকে। ভালো ঘরগুলো আগেই ভাগ হয়ে গিয়েছিল, তাই ছেলেটির ভাগ্যে পড়ে একটি পুরনো এবং নোংরা ঘর, কিন্তু সেখানে বড় বড় গ্যালেনে সিরকা রাখা ছিল। নোংরা ঘর পেয়েও ছেলেটি খুশি হয়, কারণ মানুষ খেকো পিঁপড়েরা সিরকাকে সবচেয়ে বেশি ভয় পায়। সে কাঠের তক্তা দিয়ে ঘরটাকে মজবুত করে এবং জুনিয়রকেও একটি সিরকার বোতল আত্মরক্ষার জন্য দিয়ে দেয়। রাত হলে তার বন্ধু এবং প্রেমিকা আঙ্গিনায় বসে খোলামেলা প্রেমালাপ করছিল। তখনই একটি বড়সড় পিঁপড়ে প্রেমিকার পায়ে উঠে যায়। বন্ধু সেটাকে পিষে মেরে ফেলে। ছেলেটি এটা দেখে সঙ্গে সঙ্গে বাইরে এসে বলে এটা মানুষ খেকো পিঁপড়েদের গুপ্তচর ছিল আর এটা মারা যাওয়ার পর যে গন্ধ বেরোয় তা পুরো কলোনিকে এখানে টেনে আনবে। কিন্তু তারা দুজনই তা বিশ্বাস করে না, উল্টে ছেলেটিকে পাগল আর কাপুরুষ বলে। প্রেমিকা আর বন্ধুর এই বেহা কথায় ক্ষুব্ধ হয়ে ছেলেটি সরাসরি বন্ধুর মুখে ঘুষি মারে। দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। ঠিক তখনই হোটেলের মালিক আসে এবং বিষয়টা মেটাতে ছোটখাটো পার্টি করার কথা বলে। তারা সবাই আঙিনায় বসে খাওয়া দাওয়া শুরু করে আর ছেলেটি সময় নজর রাখে। সবাই যখন আনন্দে পার্টি করছে ঠিক তখনই হঠাৎ অসংখ্য পিঁপড়ে তাদের পায়ে উঠে আসতে থাকে। এইবার কি হবে দেখার জন্য ভিডিওটাতে একটি লাইক করে কমেন্টে পার্ট টু লিখতে ভুলো না।